আজ রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মতিথি উপলক্ষে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার বিনম্র প্রণাম এবং শ্রদ্ধা জানিয়ে তাকে স্মরণ করে একটি স্বরচিত কবিতা আপনাদের সামনে উপস্থাপন করছি। কবিতার নাম জগৎ ধন্য। হে কবি, আপনার নামে এ জগৎ ধন্য, আপনি স্বয়ং এ প্রকৃতির যোগ্য। আপনার নামেই আছে প্রভাতের রবি আর রাত্রির চন্দ্র। আপনার নামের মধ্যখানে আছে লুকায়িত সর্বশক্তিমান। কেহ তারে বলেন ঈশ্বর, কেহ বলেন ভগবান, কেহ আবার বলেন আমার প্রাণের প্রিয়নাথ। হে কবি, রবির প্রভাতের উজ্জ্বল কিরণ রশ্মি আপনার শিষ্ট সাহিত্যে পবিত্রতা পুণ্যের ভাষায় পূর্ব প্রান্তে হয়েছে বর্ষিত, পাশ্চাত্য সাহিত্য পেয়েছে প্রাণ। আধুনিকতার ছোঁয়ায় বসন্তের কোকিল গেয়েছে নিজ মনে উল্লসিত গান। হে কবি, জগতের মাঝে আপনার সঙ্গীত পেয়েছে বিশ্ব সঙ্গীতের স্থান। পেয়েছেন আপনি নাইট উপাধি দেশপ্রেমের প্রতি অগাধ টানে, জালিয়ানওয়ালাবাগের নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে এক লহমায় বর্জন করেছেন সেই উপাধি। বিশ্ববাসীকে জাগ্রত করলেন আন্তর্জাতিকতার মহিমায়, অর্জন করলেন বিশ্বকবির শ্রেষ্ঠ সম্মান। শত দুঃখ কষ্ট অপমানকে দুহাতে সরিয়ে কলমের কালিতে সৃষ্টি করলেন কাব্য নাট্য সঙ্গীতের লেখনী। হে কবি, সেই ভাষা, ছন্দ, সুর, তাল প্রতি শতাব্দীতেও রবে চিরনবীন। আপনার অগাধ দেশপ্রেম সে যে পূজিত মানব প্রেম, মানব হৃদয়ে পেয়েছে জীবন্ত অমরত্ব। ধন্য হে কবি, আপনার এ মানব জীবন ধন্য।
ধন্যবাদ। আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা যারা আমার এই চ্যানেলটি ইউটিউব থেকে দেখছেন কিন্তু হয়তো এখনো সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি আপনাদের জন্য যে সকল কবিতা নিয়ে আসি সেগুলো কিন্তু আপনারা ফার্স্ট নোটিফিকেশনেই দেখতে পারবেন। আর যারা যারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ সকলকে।